কগনিটিভ ডিসোনেন্স থিওরি বলে যে আমরা সবসময় আমার চিন্তা, বিশ্বাস এবং কাজের সাথে কনসিস্টেন্ট থাকতে চাই, মানে আমরা ইনকনসিস্টেন্সি চাই না। তো এটা একটু খেয়াল করে দেখবেন যে আমরা যখন কোনো সিদ্ধান্ত নেই, মানে মাঝে মধ্যে এমন হয় একটা সিদ্ধান্ত নেওয়ার পরে কিংবা কাজ করার পরে মনের ভিতরে একটা অস্বস্তি তৈরি হয়, একটা কেমন যেন ডিসকমফোর্ট ফিল হয়। এই যে ডিসকমফোর্ট ফিল হওয়া বা অস্বস্তি ফিল হওয়া, এটাই হচ্ছে একটা সিগন্যাল। সেটা সিগন্যালটা হচ্ছে যে আপনি যে কাজটি করেছেন কিংবা যে সিদ্ধান্তটি নিয়েছেন সেটি সামহাউ আপনার বিশ্বাস কিংবা মূল্যবোধের সাথে কোনোভাবে মিলছে না, মানে সাংঘর্ষিক কোনো কাজ কিংবা সিদ্ধান্ত আপনি নিয়েছেন। তো এখন তাহলে প্রশ্ন আসে যে এই অস্বস্তি থেকে মুক্তির উপায় কী, কিংবা তারও আগে প্রশ্ন হলো এই অস্বস্তি ফিল করলে সমস্যাটা কোথায়? মূল সমস্যা হচ্ছে যে আমরা যখন অস্বস্তি নিয়ে কোনো কাজ করি কিংবা ডিসকমফোর্ট ফিলিংস নিয়ে যখন কোনো সিদ্ধান্ত নেই, তাহলে বেশিরভাগ সময় সে কাজগুলো সাকসেসফুলি ডান হয় না, হলেও এটা মেন্টাল ওয়েলবিংয়ের প্রতি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে। তাই আমাদেরকে এরকম ইনকনসিস্টেন্সি এড়িয়ে চলতে হবে, কারণ এটা ন্যাচারাল। এবার তাহলে প্রশ্ন করবেন যে এই যে আমি মূল্যবোধের সাথে যে সাংঘর্ষিক সিদ্ধান্ত এড়িয়ে চলবো, তাহলে আমার মূল্যবোধটা আমি কিভাবে জানবো? কারণ আমরা অনেকেই এক্সপ্লিসিটলি আমার মূল্যবোধগুলো জানি না। হ্যাঁ, মূল্যবোধগুলো জানার একটা সহজ উপায় আছে, বেশ কিছু এক্সারসাইজ আছে। আপনাদের মধ্যে কেউ যদি ইন্টারেস্টেড হন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সো হয় আমি পরবর্তী একটা ভিডিওতে এরকম একটা এক্সারসাইজ নিয়ে আমি ডিটেইলে কথা বলতে পারি। তো সেটা করার আগে এখন আমি সবাইকে যেটা রিকোয়েস্ট করব যে আপনি যতটুকু পারেন কিংবা একটু চেষ্টা করে নিজের মূল্যবোধগুলো আসুন আমরা জানি, এবং আমরা যখন কোনো সিদ্ধান্ত নিব, আমরা যখন কোনো কাজ করব, যতটুকু সম্ভব আমার সেই কাজ এবং সিদ্ধান্তগুলো আমার মূল্যবোধের সাথে যাতে অ্যালাইন্ড হয়, কনসিস্টেন্ট হয়, সেটি আমরা বজায় রাখার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা।